2 বছরের মাথায় ইয়াসিরের চাকরি হয়ে যায় এবং ফাইনালি দুই পরিবারের সম্মতিতে আমাদের বিয়েটা হয়ে যায়। আমার জীবনের সবচাইতে খুশির দিন হয়ে যায় আমার বিয়ের দিনটা। আজকাল ভালোবাসে তো সবাই, কিন্তু মানুষটাকে পায় কয়জন? আমি পেয়ে নিজেকে সর্বোচ্চ সুখী দাবি করতে থাকি। বাবা মা চাইছিলেন আমি অন্তত আমার পড়াশোনাটা বাসা থেকেই করি, কিন্তু না, আমি বাসায় থাকলাম না, শ্বশুরবাড়িতে গিয়েই উঠলাম। নতুন নতুন সংসার, নতুন সব, খুব খুব ভালো লাগছিল। শ্বশুরবাড়ির সবাই কি ভালোটাই না বাসে। সংসারের তালে আমার আবার ওদিকে পড়াশোনা পিছিয়ে যেতে থাকলো। ওরও ছুটি শেষ হয়ে আসছিল। ওর বাবাকে বলায় বাবা তো প্রায় সাথে সাথেই বললেন, তোরা ঢাকায় যা, বন্ধ পেলে না হয় আসবি, লেখাপড়ার ক্ষতি করার তো দরকার নেই। ওর বাবা কথা বললেও আমি একটা জিনিস লক্ষ্য করলাম, মা ব্যাপারটা অতটা পছন্দ করলেন না। যাক, আমরা ঢাকায় চলে আসলাম। সব মোটামুটি ভালোই চলছিল। আমাদের দুজনের ছোট্ট সংসার, আমার পড়াশোনা, ওদিকে ওর অফিস, বন্ধ পেলে হুট করে চলে যেতাম রংপুরে। সুখ স্বাচ্ছন্দ্যেই কাটছিল সব সময়। দেখতে দেখতে দুটো বছর কেটে যায় আমাদের সংসারে। একদিন সকালবেলা খবর আসে বাবা গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন, আমাদের যেতে হবে। আমরা তাড়াহুড়ো করে বেরোলাম। পথে খবর এলো বাবা আর নেই। বাবা চলে যাওয়ার পর শোকের ছায়া নেমে এলো সংসারে। মা পাগল প্রায়, তাকে সামলাতে আমরা কয়েক মাস থাকার সিদ্ধান্ত নিলাম। আমার আব্বা আম্মা এসে বোঝাতো ওনাকে। মাঝে মধ্যে ওনার পুরনো বান্ধবীদের সাথে দেখা করাতাম। ওনার বান্ধবীদের সাথে দেখা করতে গিয়ে হয়তোবা বাড়ির বউদের নিয়ে আলোচনা হচ্ছিল। উনি সেদিন বাসায় এসে আমাদের ডেকে বললেন, বিয়ে তো হয়েছে মেলা দিন হইল, এটাই আসল সময় বাচ্চা কাচ্চা নেওয়ার। পরে বেশি বয়স হয়ে গেলে তোর বউয়েরই কষ্ট হবে। আমি একদমই প্রস্তুত ছিলাম না এটা শোনার জন্য। আমার ক্যারিয়ার গড়ার সময় এটা, আমি মোটেই ভেবে চাচ্ছিলাম না। এটা সেটা বুঝিয়ে সেদিনের মতো ব্যাপারটা সামাল দেওয়া গেল, কিন্তু ওর মাথায়ও ব্যাপারটা গেঁথে গেছিল বুঝি। ও আমাকে প্রায় ভাবতে বলতো কীভাবে পরিস্থিতি সামলানো যাবে, তার প্ল্যান করত। এর এদিকেও তো মা প্রতিদিনই বলতে থাকলো। আমাদের সংসারে অশান্তি মূলত বাচ্চা গঠিত তর্ক বিতর্ক নিয়েই শুরু হলো।
একসময় আমিও ভাবলাম, স্বামী শাশুড়িকে নারাজ করি কেন, বাচ্চা তো দুর্বলতা না হয়ে শক্তিও হতে পারে। আমি রাজি হয়ে গেলাম। আমার ক্লাস মিস যাচ্ছিল, বললাম ঢাকায় ফেরত যেতে। ও ওর মা ভাই বোনকে একা ছাড়তে পারছিল না। আমি বললাম আমাদের সাথে ঢাকায় নিয়ে যাওয়া হোক, কিন্তু না, আমার শাশুড়ি কিছুতেই যাবেন না। ঢাকায় ওনার সাজানো সংসার ছেড়ে নাকি ইট পাথরের শহরে ওনার একদমই ভালো লাগবে না। অনেক বোঝালাম আমরা, কিন্তু আম্মা রাজি না। শেষে চাচা শ্বশুর বললেন তারা দেখবেন, কোনো সমস্যা নেই, প্রয়োজনে তাদের ছেলে আর ছেলের বউ এই বাড়িতে উঠবে। এখানে একটা কথা, চাচা শ্বশুরের ছেলের সাথে আমার একদিনও দেখা হয় না এর মাঝে, কারণ ছেলেটা ময়মনসিংহে জব করত, ওনাকে বদলিয়ে নিয়ে রংপুরে শিফট করতে চায় এখন। কথা এটাই হলো, এরাই আমাদের বাড়িতে থেকে সার্বিকটা দেখাশোনা করবেন। আমরা খুশি হলাম। আরও একটা বছর গেল। এভাবেই আমি বিসিএস এর প্রিপারেশন নিচ্ছিলাম, ওদিকে বেবি প্ল্যানও করছিলাম, কিন্তু চেষ্টা করেও কনসিভ করতে পারছিলাম না। মায়ের প্রেশার বেড়ে গেল, কিন্তু ও আমার পাশে ছিল। ডাক্তার দেখানো হলো, ডাক্তার কিছু টেস্ট দিল। নানা রকম বাজে চিন্তা আসছিল আমার মাথায়। এরকম উত্তেজনা বসে আমি পরদিনই হসপিটাল গিয়ে খবর নিলাম একা একা। ডাক্তার আমার হাতে রিপোর্ট দিয়ে বললেন, you are absolutely fine, you can be your mother, but main problem তোমার হাজব্যান্ডের, ও কখনো বাবা হতে পারবে না। আমি থমকে গিয়েছিলাম এটা শুনে। কাতর হয়ে জানতে চাইলাম কোনো চিকিৎসা করালে পসিবল কি না, কিন্তু ডাক্তার বলে দিল চিকিৎসা ফলপ্রসূ হবে না। আমি সারা রাস্তা ভাবতে ভাবতে আসছিলাম কি করা যায়, ব্যাপারটা জানলেও খুব কষ্ট পাবে। ঠিক করলাম এখন জানাবো না, কিন্তু ও তো রিপোর্ট চাইবে, কিছু তো দরকার। জানি না কেন আমি রিপোর্ট চেঞ্জ করানোর সিদ্ধান্ত নিলাম। ভাবলাম ওকে বলবো চিকিৎসা করালেই আমি সুস্থ হয়ে যাব। আর আমার একটা কনফিডেন্স ছিল, আমিও এই সংবাদ শুনলেও আমার হাত ছাড়বে না। আমি এটাই করলাম, রিপোর্ট বদলে দিলাম। রিপোর্ট হাতে পেয়ে নির্বাক হয়ে বসেছিল কতক্ষণ। তারপর আমাকে বলল সমস্যা নেই, আল্লাহ চাইলে হবে। মা ব্যাপারটা জানার পর খুব নারাজ হয়ে গেলেন। আমি আবার আমার পড়াশোনার দিকে নজর দিলাম। ও পূর্বের তুলনায় একটু চুপচাপ হয়ে গেছিল। মা কল দিলে ওকে আলাদা হয়ে কথা বলতে বলতো।
আমার খারাপ লাগতো, কিন্তু প্রকাশ করতাম না, কারণ আমার ওর উপর আস্থা ছিল। যে পড়াশোনার পেছনে এত কষ্ট করেছিলাম আমি, সেটার ফল পেলাম ফাইনালি। বিসিএসে অ্যাডমিন ক্যাডারে হয়ে গেলাম। পোস্টিং হলো রংপুরেই। দারুণ খুশি হয়েছিলাম যে যাক, এখন শ্বশুরবাড়িতেই থাকতে পারবো, কোনো সমস্যা হবে না। ওর জব ঢাকায় থাকার কারণে ও থেকে গেল, আমি রংপুর চলে গেলাম। আমার শাশুড়ি আমাকে আগের মতো পছন্দ করতো না, আমার সাথে তেমন কথাবার্তাও বলতো না। আমি চেষ্টা করছিলাম সম্পর্ক সহজ করার, কিন্তু ওদিক থেকে সাড়া নেই। একটা ইন্টারেস্টিং কথা শুনবেন? আমার চাচা শ্বশুরের ছেলে কে ছিল জানেন? আমার সেই স্কুল জীবনের বেস্ট ফ্রেন্ডের বয়ফ্রেন্ডটা। এত বছর পর ওকে দেখে আমি অবাক হয়ে গেছিলাম। ওর বউ আমার বান্ধবী নয়, অন্য মেয়ে। আমাকে দেখে ছেলেটা বলল, কি ভাবি, চমকে গেলেন আমাকে দেখে? আগের কথা মনে রাখবেন না, বয়স কম। বয়স কম ছিল, ভুল করে ফেলেছি, কিন্তু এখন আমারও সংসার হয়েছে। আমি পূর্বের কাজের জন্য অনুতপ্ত। ছেলেটা বললেও আমি কেন যেন বিশ্বাস করতে পারলাম না। একদিকে ভাবছিলাম, না হয়তো আসলেই ভালো হয়েছে, বউ বাচ্চা আছে, চরিত্র ভালো হতে পারে। আমার সিক্স সেন্স বলছিল ও আমার জন্য ক্ষতির কারণ হতে পারে। এর মাঝে আবার ইয়াসির অসুস্থ হয়ে গেল। গুরুতর অবস্থায় ওকে হসপিটালে অ্যাডমিট করা হলো। জানা গেল ওর কিডনিতে প্রবলেম, রিপ্লেস করতে হবে। আম্মা আমাকে দোষারোপ করলেন, কেঁদে কেঁদে বললেন, এই অলক্ষীটা আমার সংসার খেতেই এসেছে, না সন্তান দিতে পারে আর না সংসারই। আমি স্তব্ধ হয়ে গিয়েছিলাম আম্মার কথা শুনে। ভালো খারাপ সব সময় সংসারে আসে, তাহলে এটা নিয়ে আম্মা আমাকে কিভাবে দোষারোপ করতে পারেন? সব ঝামেলা আমাকেই পোহাতে হচ্ছিল। ইয়াসিরের কিডনি রিপ্লেসের জন্য ডোনার খুঁজছিলাম। অন্যদিকে মায়ের খারাপ কথা সহ্য করার মতো না, তবুও দাঁতে দাঁত চেপে সহ্য করে যাচ্ছিলাম। আল্লাহকে ডাকছিলাম খুব করে। আল্লাহ সহায় হলেন এবং ডোনার পাওয়া গেল। এ যাত্রায় মৃত্যুর মুখ থেকে ফিরে আসলো ইয়াসির, কিন্তু ওর ভিতরে আমূল পরিবর্তন আসলো যেন। বাসায় সবসময় আম্মা আমাকে নিয়ে অভিযোগ করতে থাকলেন। ওর মন মস্তিষ্ক বিষিয়ে তোলার ছোট্ট প্রয়াস। বুঝতে পারছিলাম ওদের পরিকল্পনা ছেলেকে আরেকটা বিয়ে করানোর। আমি চুপচাপ ছিলাম আমাদের ভালোবাসার পরীক্ষা করার সময়। এর মাঝে হুট করে শাহেদ, মানে আমার চাচা শ্বশুরের ছেলে, কি করে যেন জেনে গেল রিপোর্টটা ভুল। ও খোঁজ খবর লাগিয়ে জানালো মূল সমস্যা আমার মাঝে নয়, ইয়াসিরের মাঝে।
ওর আমার উপর দৃষ্টিভঙ্গি পরিবর্তন হলো। সব সময় কেমন কামনা চোখে দেখতে লাগলো আমাকে। সবার সামনে ঠিকঠাক, কিন্তু সবার অলক্ষ্যে আমার কাছে আসতে চাইতো, ছোঁয়ার বাহানা খুঁজত। আমি ইয়াসিরের সাথে শেয়ার করলাম ব্যাপারটা। ও বলল, তোমার ভুল ধারণা এটা। শাহেদের ওয়াইফ আছে, বেবি আছে, ও কেন করবে এটা? আমি বুঝলাম প্রমাণ ছাড়া পসিবল না। শাশুড়ি মা কথায় কথায় ঝগড়ার বাহানা খুঁজতে শুরু করলেন। প্রতিদিন বাড়িতে ঝামেলা লাগতই এক প্রকার। ইয়াসির শুরু শুরুতে কিছু বললেও এখন চুপ হয়ে গেল। আমাদের মাঝে একটা দূরত্বের সৃষ্টি হয়ে গেছিল। আমি বুঝতাম শাহেদের অত্যাচারও বাড়ল। ও আমার শরীরে স্পর্শকাতর জায়গায় হাত দিত সুযোগ পেলে। একদিন আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। আমি শাহেদকে থাপ্পড় মারলাম, চেঁচামেচি করলাম। সবাই ছুটে আসলো চেঁচামেচি শুনে। সবটা খুলে বললেও কেউ বিশ্বাস করলো না, বরং উল্টা আমাকেই কথা শোনালো। শাহেদ ব্যাপারটা অন্যভাবে প্রেজেন্ট করলো। আম্মা তো রাগে আগুন। আমি ইয়াসিরকে বললাম, চলো আলাদা হয়ে যাই। আলাদা হবার কথা শুনে ও আমার উপর চড়াও হলো, বলল, I think you need a break. Boyfriend গার্লফ্রেন্ডের সম্পর্কে ব্রেক হতে পারে, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কে এমন কিছু কি আদৌ আছে? আমি বিশ্বাসই করতে পারছিলাম না ওর কথা। তবে এটা বুঝতে পারছিলাম বাবা হওয়ার চাহিদা ওকে ওর ভালোবাসা ভুলিয়ে দিয়েছে। ওর মা নতুন বিয়ে করানোর যে চিন্তা বীজ ওর মাথায় ঢুকিয়েছেন তা অঙ্কুরিত হতে শুরু করেছে। নিজের জীবনের উপর হাসি আসছিল আমার। তবে আমি নিজেকে প্রমিস করেছিলাম শাহেদের অত্যাচার আমি আর সহ্য করব না। এতে আমাদের আলাদা হতে হোক, সমস্যা নেই। ও তো একটা প্যাপেট হয়ে গেছিল ওর মায়ের হাতের। এরপরেও আমাকে কত অপমান সইতে হয়। ও দ্বিতীয় বিয়েতে মত না দিলেও নাও করে না। আমি জানতে চাই ও আসলে কি চায়। ও বলে, তোমাকে ছাড়া তো আমার থাকা সম্ভব না। কিন্তু মা বুঝে যায় ওর মনে কী চায়। আনোয়ার সাহেব, একটা সংসার কখনোই ছোটোখাটো কারণে ভাঙে না। আমার শ্বশুরবাড়ির লোকেরা তো আমার উপর শারীরিক নির্যাতন করেনি, ওরা আমাকে মানসিকভাবে ভেঙে দিয়েছে। আমি যাকে ভালোবেসেছিলাম সে একটা ব্রেক চেয়েছে সম্পর্কে। জীবনে প্রথমবার সে কিছু চাইলো, আর আমি দেব না তা কি হয়? ও ব্রেক চাইছিল, দিচ্ছি ব্রেক। আর শাহিদের শাস্তি? ওর শাস্তি তো সৃষ্টিকর্তাই দিয়েছেন আনোয়ার সাহেব। গত এক মাস আগে ওর একটা অ্যাক্সিডেন্ট হয় এবং ও প্যারালাইজড হয়ে যায়। আপনার হাজব্যান্ড কি কখনো জানতে পারবে না মূল সমস্যা ওনার মাঝেই?
সে তো জানে। জানে? জি। শাহেদ এবার আসলেই ওর ভুলটা বুঝতে পেরেছিল হয়তো। ওই সবাইকে আসল সত্যিটা জানায়। মা, তাহলে সব তো ঠিক হয়ে যাবার পথে, বিচ্ছেদটা কি জরুরি? আনোয়ার সাহেব, সম্পর্কে যখন তিক্ততা আসে তখন সম্পর্ক বয়ে বেড়ানোর থেকে বের হয়ে আসা ভালো। বিশ্বাস স্বচ্ছ কাচের মতো, এটা একবার ভেঙে গেলে ভালোবাসা পারে না জোড়া লাগাতে। আমার হাজবেন্ডকে আমি অন্ধের মতো বিশ্বাস করতাম। কখনো মাথায় আসেনি সে খারাপ সময় আমার হাত ছেড়ে দেবার চিন্তা মাথায় আনবে। কিন্তু আমি ভুল প্রমাণিত হলাম। আমার অন্ধবিশ্বাস এবং ওর আমার বিশ্বাস ভাঙার শাস্তি একমাত্র বিচ্ছেদ। মা, তবুও যদি একটু ভাবতেন। আনোয়ার সাহেব, কথার ভেতরও কথা থাকে। কিছু জিনিস ব্যক্তিগত থাকে, ব্যক্তিগত কিছু জিনিস থাকে যেগুলো কাউকে বলা যায় না। সম্পর্ক সহজ করতে যখন একজন উপায় হিসেবে ব্রেক বেছে নেয়, এমনকি অপরজন চেষ্টা করার পরেও সে তার সিদ্ধান্তে অটল থাকে, তখন আসলে আর চেষ্টা নয়, বিচ্ছেদেরই দরকার পড়ে। আমার হাজব্যান্ড ঘোর থেকে বেরিয়ে আসতে পেরেছে, কিন্তু বড্ড দেরি হয়ে গেছে। শ্রদ্ধা, সম্মান আর ভালোবাসা বাঁচিয়ে রাখতে বিচ্ছেদ দরকার। হয়তোবা কখনো কখনো সৃষ্টিকর্তা চাইলে আলাদা পথে হাঁটতে হাঁটতে একটা গন্তব্যে দেখা হয়ে যাবে আমাদের। রুশরা অনেক শক্ত থাকার চেষ্টা করলো, কিন্তু তার অজান্তে তার চোখ দিয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ল। আনোয়ার সাহেব চুপচাপ মেয়েটার মুখের দিকে তাকিয়ে থাকলেন একটু ভালো করে। মেয়েটার মুখের দিকে তাকিয়ে থাকলেন। লক্ষ্য করলেই দেখা যায় এই মায়াবী মুখটাতে অসহনীয় কষ্ট যন্ত্রণার ছাপ ফুটে উঠেছে। একটা দীর্ঘশ্বাস ছেড়ে পেপারে কলম বসালেন আনোয়ার সাহেব। ভালোবাসা বাঁচিয়ে রাখতে হয়তো কখনো কখনো বিচ্ছেদও দরকার।